ফ্রেন্ডস, তো সকালবেলা চলে আসলাম, আর সকালে প্রথমে তোমাদের দেখাচ্ছি তাল। গ্রামের বাড়ি থেকে বড়মশাই তাল নিয়ে এসছে, এই যে দেখতে পাচ্ছ তিনটা। তো তালগুলো হচ্ছে একটু শক্ত আছে, কালকে হবে কাঁচা তালের বড়া। তোমরা কে কে কাঁচা তালের বড়া খাও কমেন্টে জানিয়ে দেবে। আর এইখানে শুরু হয়ে গেছে আজকে দুপুরের মেনু কি কি হবে। আজকে দুপুরের মেনু হবে একদম সব বারো মিশালি যেটাকে বলে। ভেন্ডি আছে, পটল আছে, কচু আছে, ডাঁটা আছে, আলু আছে, দিয়ে মাছ দিয়ে একটা তরকারি হবে। আর এই যে তোমরা তো জানোই বরমশাই সবজি কেটে দেয়। লাইটটা অন্যদিকে পড়ছে তো ওই জন্য অন্ধকার আসছে তোমার মুখটা। দেখো দেখি তোমার মুখটা, হ্যাঁ। আর হবে মসুরের ডাল। মসুরের ডাল খুব ভালো লাগে, ফেভারিট আমার। ফেভারিট বলতে সব ডালই ভালো লাগে আমার। তো ডাল আর মাছ দিয়ে এই তরকারি হবে, আর একটুখানি আলুর পাঁপড় ভেজে নেবো, ব্যাস। আর বেশি কিছু আজকের আইটেম না, জাস্ট এই কটাই। তো চলো তোমাদের দেখিয়ে দিই আর কি কি হয়েছে। এইখানে হয়েছে অলরেডি ভাত হয়ে গেছে, ঠিক আছে, যে ভাত উল্টানো হয়ে গেছে। আর এইখানে হচ্ছে এই যে ডাল সেদ্ধ হয়ে গেছে, প্রেশারে সিটি মারা হয়ে গেছে। আর তোমাদের যেগুলো বললাম যে মাছ হবে, তো এইখানে মাছ বা ওরে বাবা কই, এই যে কটা মাছ আছে, এই মাছ দিয়ে তরকারিগুলো হবে, ঠিক আছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এলোমেলো হয়ে যাচ্ছে শরীরটা আমার, না ঠিক নেই, এই জন্য কোনো কিছুতে এনার্জি পাচ্ছি না, সব কেমন যেন এলোমেলো হয়ে আছে। আর ছেলে যখন পড়ার ঘরটাতে একদিকে জলের বোতল, একদিকে বই, স্কেল, লাইট, মানে কী অবস্থা হয়ে আছে। ভালো লাগছে না বলে শরীরটা, এই জন্যে কিছু এনার্জিও পাচ্ছি না করতে। ঘর টর পুরো অগোছালো হয়ে আছে আমার, কাপড় টাপড়ও সেভাবে গোছানো নেই। তো এইভাবেই চলছে আর কি টুকটাক। শরীর ভালো না থাকলে কার মন ভালো লাগে? আমি ভাবছিলাম আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে, কিন্তু নিয়ে আসতে পারছি না। আর এলো মেলো, শুধু বিছানাটা কোনো রকম সকালবেলা একটু গুছিয়ে নিয়েছি, ব্যাস হয়ে গেছে। চলো তোমাদের আরও কিছু দেখাবো। এই যে তোমরা যারা জানো না, তোমাদের একটা কথা বলি আমি, ঠিক আছে? আমি এখানে হচ্ছে ফুলের গাছ নিয়েছি, টগর ফুল আছে এখানে আর জবা ফুল, মানে এইগুলো হচ্ছে ডাল আর কি, ঠিক আছে? ডাল ভেঙে নিয়ে এসেছি আমি, আমার বাবার বাড়িতে গেছিলাম যখন, নিয়ে এসেছি। নিয়ে এসে এই যে প্লাস্টিকের বোতলে, হাফ বোতলে হাফ, মানে এইখানে অবধি জল নিয়েছি, জল নেওয়ার পর ডালগুলো রেখে দিয়েছি। নেওয়ার পর হয়ে গেল প্রায় 8-10 দিন হলো, দিয়ে আমি চুবিয়ে রাখছিলাম। এখন এর ভেতরে দেখো এই যে নতুন করে আবার পাতা গজিয়েছে, আর একটু করে এগুলোর মধ্যে একটু করে, এই যে এখন আমি যদি গাছটা লাগাই, এই যে দেখতে পাচ্ছ তো, এবার এই গাছ তো না, সরি, ডালগুলো লাগাই, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি গাছগুলো হবে, ঠিক আছে? আর এই যে তোমরা দেখতে পাচ্ছ আমি কত রকমের এখানে লাগিয়েছি।
এই যে এটা তো তোমরা সবাই জানো, ঘাস ফুল আর বাবার বাড়ি থেকে যে শিউলি ফুলের গাছ নিয়েছি, শিউলি ফুল লাগিয়েছি। আর এইখানে লাগিয়েছি এই যে রজনীগন্ধা, রজনীগন্ধা লাগিয়েছি। রজনীগন্ধাগুলো খুব সুন্দর হচ্ছে। আর এই যে তোমরা কিন্তু এরকম করতে পারো ছাদের মধ্যে। আমি আমাদের ব্যালকনিতে রেখেছি আমি বোতলগুলো কেটে কেটে আমি যে গাঁদা ফুলের গাছ লাগিয়েছি, এগুলো আমি বাবার বাড়ি থেকে নিয়ে এসেছি সব এগুলো গাছ। শুধু একটা গাছই, এই যে একটা গাছই নষ্ট হয়ে গেছে, বাদ বাকি সব গাছ জীবিত আছে। আর এইখানে দেখতে পাচ্ছ, এইখানে হচ্ছে অপরাজিতার গাছ। এই দেখো, দেখতে পাচ্ছ কি সুন্দর হয়েছে অপরাজিতার গাছটা, উঠে যাচ্ছে পুরো ব্যালকনিতে। আমি ভাবছি দিয়ে দেবো এটাকে, সুন্দর লাগে দেখতে। আর এই যে আমাদের তুলসী গাছ, তুলসী গাছটা কিন্তু খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে, তাই না? আচ্ছা, আমি আরও ফুলের গাছ লাগাবো। আর এইখানে এই যে ধুতুরা গাছ নিয়ে এসেছিলাম, ধুতুরা গাছটাও মরে যাচ্ছে গো, একটা তো মরে গেছে আর একটা আছে। গাছগুলো খুব সুন্দর হয়েছে। তোমাদের যদি কারো টব না থাকে, ছোটো ছোটো এইভাবে বোতলগুলো আছে যেগুলো অকেজো হয়ে গেছে, বোতলগুলো কেটে এরকম করে লাগাবে, দেখবে খুব সুন্দর হবে। এখন ফুলের কুড়ি আসবে আস্তে আস্তে, এই যে নতুন নতুন এসছে, এই যে আসবে এগুলো। এই যে বাইরের দিকটা তোমাদের তো আগেই দেখিয়েছি আমি। অসুস্থ হলে কার ভালো লাগে শরীর? কারোই ভালো লাগে না, মনও ভালো লাগে না। তাই মনে হচ্ছে যে সবসময় যেন শুয়েই থাকি, শুয়েই থাকি, সারাক্ষণ শুয়ে থাকি, বসে থাকি, কিচ্ছু ভালো লাগছে না। আর আমার জন্য আমার বরমশাইও চিন্তায় পড়ে গেছে খুব, যে তুমি শরীরটাকে ঠিক করো তো, আমার ভালো লাগছে না। হ্যাঁ, জানি না আমার মানে কিসের জন্য এত শরীর খারাপ হয়, আমি নিজেও বুঝতে পারি না। প্রচণ্ড শরীর খারাপ হয়, দুদিন ভালো থাকি তো 4 দিনেই আমি মানে আমার শরীরটা খারাপ হয়ে যায়। তো যাই হোক, এভাবেই আনন্দ করে থাকতে হয় আর কি সবার সঙ্গে। সব সময় তো আর বলা যায় না আমার শরীরটা খারাপ করছে, আমার শরীরটা খারাপ করছে। সত্যি কথা বলতে আমার অনেক কিছুই প্রবলেমই আছে, ব্লাড কম, ইমিউনিটি পাওয়ারও কম, তারপর হচ্ছে মানে অনেক সমস্যা যেগুলো বলে বোঝাতে পারবো না তোমাদের। তো যাই হোক, এভাবেই চলছে আর কি দিনপথ। যতদিন বেঁচে আছি এভাবেই থাকতে হবে সবার সঙ্গে আনন্দ করে, ঠিক আছে? তো কি বলবো আর। আর হচ্ছে আর সব থেকে বড় কথা হচ্ছে আমার বরমশাই আমার জন্য ভীষণভাবে টেনশন করে, ভীষণ চিন্তা করে আমাকে নিয়ে। আর আমার একটুখানি কিছু হয়ে গেলে ওই হুবড়ে শুয়ে পড়ে। আর এই জন্যে আমি মানে আরও ভালো থাকার চেষ্টা করি, কিন্তু এমন মানে এত মাঝে মাঝে এত খারাপ লাগে যে ভালো থাকতে চাইলেও ভালো থাকতে পারি না। তখন হচ্ছে ভেঙে পড়তেই হয়, মানে তখন হসপিটালে দৌড়তে হয় বা ডাক্তারের কাছে যেতে হয়। নিরুপায় হয়ে যায় তখন, যে আমি নিজেকে কন্ট্রোল করতে চাই যে আমি ভালো থাকবো, কিন্তু ভালো আর থাকতে পারি না, ঠিক আছে? তো যাই হোক, আমার কথা বলে কোনো লাভ নেই। তো তোমরা আমাকে একটু সাপোর্ট করো, কারণ আমি অনেক দিন থেকে ভিডিও করে যাচ্ছি, কোনো ফল পাচ্ছি না। তো তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে নিশ্চয়ই আমি একটা ফল পাবো, কারণ আমার এইসব ভিডিও করতে বা বানাতে ভালোই লাগে, কিন্তু কী বলতো, আমি একটু সময়ও পাই না, কারণ তোমরা তো জানো আমাকে বাইরেও কিছু করতে হয়। তো এই সময়ের অভাবে ঠিকঠাক ভিডিও ছাড়তে পারি না। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, আর না ভালো লাগলেও তোমরা কিন্তু আমাকে একটু আমার ভিডিওটা চালিয়ে রেখে দেবে, আমাকে একটু হেল্প করবে, সাপোর্ট করবে। আমার খুব ইচ্ছে যে আমি এইটার থেকে কিছু মানে দেখো, টাকা তো বড় কথা না, কিন্তু টাকাটাও একটা বড় কথা। টাকাটা এখান থেকে আসলে আমি নিজেকে একটা বড় ধন্য মনে করবো। তাই বলি তোমরা আমাকে পারলে সবাই একটু সাপোর্ট টাপোর্ট করো, ঠিক আছে? প্লিজ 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 আজকে ডিম দিও না, দিও না, সত্যি বলছি ডিম খাবো না গো আজকে, তুমি খাবে।
হ্যাঁ।
দেখো আমি ডিম খেতে চাই না, তাও জোর করে ডিমটা বসে দিলাম না, আমার ডিম ভালো লাগে না খেতে। আর আমার বরটার দিকে দেখছো শুকিয়ে গেছে আমার চিন্তা করে করে, পাগলা হয়ে যাচ্ছে ওই আমার জন্য। কেন যে আমি এত অসুস্থ হয়ে পড়ি নিজেই বুঝতে পারি না। সংসারে মানে সংসারে কত কি লাগে দেখো, চাল ঝাড়া কুলো, মুড়ি চালানো, কত জিনিস লাগে সংসারে। একটা সংসারে আমরা তিনটা মানুষ, তিনটা মানুষের পেছনে কত কিছু লাগে সংসারের জিনিস। একটা বল লাগে। ও বর, বর গো, বর,
ওটা পেঁয়াজ দাও, পেঁয়াজ দাও, পেঁয়াজ।
রাগ করেছো আমার উপরে? হ্যাঁ মুখটা তাহলে ভারী হয়ে আছে যে।
না, আমি যেখানে যাচ্ছি তুমি পাশে পাশে ক্যামেরা নিয়ে বেড়াচ্ছ, কি হবে?
তো তাকাও তাহলে এদিকে, তাকাও না, তাকাও তাকাও।
লাগছে লাগছে, পাটা লাগছে।
তো বন্ধুরা আমরা সবসময় এরকম মজা করি, আনন্দে থাকি, খুশিতে থাকি। তোমরাও কিন্তু এরকম আনন্দে খুশিতে থাকবে, ঠিক আছে? তাহলে মন সবসময় ভালো হয়ে যাবে।
গরম তো বুঝতে পারবি, গরম গরম খাইনি।
চলো, একটা ডিম খেতে সময় লাগে। ঠান্ডা দিলে পুকুরে মারি তো।
এই যে গন্ধটাই কেমন লাগে।
লেবু নাও। মনে করো কেমন শুনবি?
ও my favourite মৌসুম্বি হলো my favourite fruit.
নুন দেবো?
হ্যাঁ,
নুন।
নুন একটু লাগবে, টক টক আছে। আর ডিমটা তুমিও খাবে, নাও বসো এখানে বসো। ডিমটা খেয়ে মাথা ঘুরতে ধরলো আমার।
ডিম খেয়ে মানুষ মাথা ঘোরে। গামছা নাই।
এই যে গামছা। মৌসুম্বি কিন্তু আমার খুব ফেভারিট, একমাত্র মৌসুমি ফলটাই ভালো লাগে আমার খেতে, আর কলা, আর কোনো ফল অত ভালো লাগে না। তো তোমাদের কার কার ফল, কোন ফল খেতে ভালো লাগবে, ভালো লাগে কমেন্টে জানিয়ে দিও, ঠিক আছে? নাও কোথায় গেলে? আমরাও ছোটোবেলায় এরকম করতাম, করতাম না? হ্যাঁ, আহা, ওটা বের করো। ভালো ভালো না? ভালো, আরো ভালো।
ভালো লাগে তোমাকে।
ওয়াও, সো বিউটিফুল, কি সুন্দর নেচার। এটা হচ্ছে আমাদের ক্যাম্পাসের ওপরে, ছাদের উপর। এই যে আমাদের কাপড় মেলানো আছে। দারুণ দারুণ দারুণ, খুব সুন্দর। দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর পরিবেশ, কি সুন্দর, মন জুড়িয়ে যাওয়া। এই যে ছাদটা তো অনেক বড়, কত অ্যালোভেরার গাছ। এই যে খুব সুন্দর। আর আজকে অরিজিনালি ওয়েদারটাও বেশ সুন্দর, এই জন্য আরও সুন্দর লাগছে। এই যে বরমশাই গামছা পরে আছে, দাঁড়াও পুরোটা দেখিয়ে দিই। ও হো, কি সুন্দর লাগছে দেখতে চারিদিকটা। আমরা পাগলা পাগলি দুটো।
লা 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 লা।
দেখো বন্ধুরা, আমরা সবসময় এভাবে হাসি খুশি থাকি। আমরা দুজন মিলে একে খাইয়ে দিচ্ছি, ওকে খাইয়ে দিচ্ছি, এভাবে পরস্পর পরস্পর দুজনের মধ্যে কত ভাব ভালোবাসা। আর এইভাবে সারা জীবন যেন আমরা থাকতে পারি। তোমরা সবাই আমাদেরকে আশীর্বাদ করো, সারা জীবন যেন আমরা সাত জনম, সারা জীবনের সাত জনম ধরে যেন আমরা এইভাবে হাসিতে খুশিতে থাকতে পারি। ঠিক আছে, চলো এখানেই শেষ করি আমাদের ভিডিওটা। যদি ভালো লাগে তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা নতুন বন্ধু তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ঠিক আছে, চলো টাটা। তোমরা সবাই ভালো থেকো, আর আমিও যেন সব সময়ের জন্য ভালো থাকি, এটাই তোমাদের কাছে আশীর্বাদ চাই আর ভগবানের কাছে আশীর্বাদ চাই। কারণ আমি এত এত ঘন ঘন অসুস্থ হয়ে পড়ি, আর ভালো লাগে না। আমি এখন চাইছি ভালোভাবে বাঁচতে, সুস্থ মনে বাঁচতে, ভালো থাকতে, আর এভাবে সব সময়ের জন্য হাসি খুশিতে থাকতে। টাটা, আজকের মতো এখানেই শেষ করলাম।